মহিলা মুখ্যমন্ত্রীর সাম্রাজ্যে বঙ্গে নৈরাজ্যের অভিযোগ, লুণ্ঠিত নারী সম্মান, ভীত সন্ত্রস্ত বাসিন্দারা। সর্বোপরি মানবাধিকারে হাত লাগতেই বঙ্গে জাতীয় কমিশন। শুক্রবার সন্দেশখালী সরেজমিনে খতিয়ে দেখে জাতীয় মানবাধিকার কমিশন। দিল্লি থেকে আসা কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল বাংলার শাসক দল।
গেলে সব জায়গায় যেতে হবে, এটা তো নিরপেক্ষ হবে। আমরা তো আগের দিনই বলেছি যে ন্যাশনাল উইমেন্স কমিশন তিনি যিনি চেয়ার করছেন তিনি আগে বিজেপির নেত্রী ছিলেন।
জাতীয় মানবাধিকার কমিশন, ওটা বকলমে জাতীয় বিজেপি রক্ষা কমিশন, ওটা হচ্ছে বিজেপি রক্ষা কমিশন, জাতীয় বিজেপি রক্ষা কমিশন। এরা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজে গণহত্যা হলে যায় না।
মানবাধিকার কমিশন সহ রাজ্যে আসা দিল্লির প্রতিনিধি দলের ভূমিকায় আশাবাদী বঙ্গ বিজেপি। মানবাধিকার কমিশনের পদক্ষেপকে স্বাগত। কমিশনের রিপোর্টের ভিত্তিতে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক, চাইছে রাজ্যের বিরোধী দল।
কেন্দ্রের মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন আজকে গেছে, তাদের এই যাওয়াকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমরা চাই যতগুলো কমিশন এসছে সেই কমিশন তাদের মতন রিপোর্ট দেবে এবং পরবর্তীকালে সেই কমিশনের রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রের বা সংবিধানের যা দায়িত্ব আছে নিশ্চিতভাবে তারা সেই পালন করবে।
কমিশনের ঘুরে দেখা রাজনৈতিক পদধ্বনির ফাঁকে সাধারণ মানুষগুলো বাঁচার সুযোগ পাবে তো? জবাববন্দি সময়ের মুঠোয়। Calcutta news.